আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আরেকটা কুকিং ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব, radhuni firni mix দিয়ে কীভাবে ফিরনি রান্না করতে হয়। আমার মনে হয় না দুনিয়াতে এর থেকে সহজ কাজ মানে রান্নার ক্ষেত্রে আর কিছু আছে। এটা খুবই সহজ একটা রান্না। এই প্যাকেটে প্রস্তুত নাই লেখাই আছে, জাস্ট এক লিটার দুধ জাল করে এর ভিতরে ফিরনি মিক্সটা ঢেলে দিতে হয়। তো ফিরনি মিক্সটার প্রাইস পড়ে সত্তর টাকা। এটা জাস্ট আপনি দোকান থেকে কিনে নিয়ে আসবেন, বাসায় এক লিটার দুধ রাখবেন, পাতলে দুধ জাল করে ঢেলে নাড়তে নাড়তে এটা কিন্তু রেডি হয়ে যাবে। তো চলেন আপনাকে আগে প্যাকেটটা দেখিয়ে নিই। এই ফিরনি মিক্সটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ যখন হচ্ছে কোনো আত্মীয় স্বজন হঠাৎ করে চলে আসে, খুব তাড়াতাড়ি এটা রান্না করে কিন্তু সার্ভ করা যায়। আর এটার ভিতরে একটাই প্যাকেট থাকে, পুরো প্যাকেটটাই ঢেলে দিতে হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে জাস্ট এই একটা প্যাকেটে থাকে। তবে দুধটা জাল করে নিচ্ছি, হালকা একটা বা দুইটা বলক তোলার পরেই আমি এটার ভিতরে রাধুনি মিক্স ঢেলে দেব। সো আপনারা এক লিটার দুধ বা বেশি দুধ নিলেও নিতে পারেন, আমি একটু বেশি নিয়েছি কারণ হচ্ছে রাঁধুনি মিক্সের চিনির পরিমাণটা খুবই বেশি থাকে, অনেক বেশি মিষ্টি লাগে আমার কাছে, যার জন্য আমি দুধের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। তো আপনারা চাইলে এক কেজিও নিতে পারেন, চাইলে বাড়িয়েও নিতে পারেন, চাইলে এক কেজির একটু কমও নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের টেস্ট বুঝে। তো এখন আমি এটার মধ্যে রাঁধুনি মিক্সটা ঢেলে দিব, পুরোটা ঢেলে দিব এবং সাবধানের সাথে এটা নাড়তে হবে, না নাড়লে নিচে কিন্তু লেগে যাবে। অলরেডি আমার পাতিলের পাশে দেখেন দুধ জাল দিতে গিয়ে হালকা পুড়ে গিয়েছে। তো ব্যাপারটা আপনারা স্কিপ করবেন, এভাবেই সতর্কতার সাথে দুধটা জাল দিয়ে এটা অনবরত নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে ঘন হলে তারপরে নামিয়ে ফেলতে হবে। খুবই সহজ একটা রেসিপি। তো আমি এটা জাল করতে থাকবো এখন মিডিয়াম হিটে, এভাবে নাড়তে থাকবো, না হলে কিন্তু এটা লেগে যাবে। তবে এটা জাল করছি, খুব বেশি সময় এটা লাগে না, অলমোস্ট পাঁচ সাত মিনিটের মতো জাল করলে এটা চলে আসে। আর এটার ঘনত্বটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে এটা হচ্ছে ঘন রাখবেন না পাতলা রাখবেন। তো আমার এটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আমি এরকম ঘনত্ব রেখেছি কারণ এটা ঠান্ডা হলে আরও ঘন হবে। আর এটা ঠান্ডা হওয়ার পরে মানে রুম টেম্পারেচারে আসলে আপনার ফ্রিজে রেখে খেলে আরও ভালো লাগবে কিন্তু, ঠিক আছে। সো আমার ক্ষীর মিক্স বা ফিরনি মিক্সটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা এখন আমি নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা রুম টেম্পারেচারে আসলে আমি আবার হচ্ছে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজিং করার পর এটা খেতে আরও বেশি মজা। বাইরে বৃষ্টি হচ্ছিলো, এই খাবারটা আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।